আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটি আজকে আমরা দেখব। এই বইয়ে তোমাদের অধ্যায় আছে মোট পাঁচটি। আজকে আমরা দেখব প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, এক থেকে উনিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই অধ্যায়টি। এই অধ্যায়টি শেষে তোমরা কি কি শিখবে? তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে কর্মসংস্থানের সুযোগ ব্যাখ্যা করতে পারবো, যোগাযোগের ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সুযোগ ব্যাখ্যা করতে পারবো, সরকারি কার্যক্রমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের গুরুত্ব বর্ণনা করতে পারবো, চিকিৎসা ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবদান ব্যাখ্যা করতে পারবো, গবেষণা ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। এই অধ্যায়টি শেষে তোমরা এগুলো শিখবে। পার্ট এক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, তোমরা এগুলো নিজেরা ভালো করে পড়ে নেবে। আমরা তার পরবর্তী ভিডিও থেকে তোমাদের পৃষ্ঠায় যে কাজগুলো আছে, দলগত কাজ, বাড়ির কাজ, একক কাজ, এগুলো আমরা পরবর্তী ভিডিও থেকে তোমাদের সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে দেখবো আমরা যে তোমাদের অনুশীলনী, নমুনা প্রশ্ন, অনুশীলনী সমাধান। এক, কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসেই অফিসের কাজ করার সম্ভাবনা সৃষ্টি হয়েছে? ক কম্পিউটার, খ ইন্টারনেট, গ মোবাইল ফোন, গ অপটিক্যাল ফাইবার। একের উত্তরটি হবে খ ইন্টারনেট। দুই, কোনটি আউটসোর্সিং এর কাজের জন্য ব্যবহৃত ওয়েবসাইট নয়? Upwork dot com, Elance dot com, Guru dot com, Bikroy dot com. দুইয়ের উত্তরটি হবে ঘ বিক্রয় ডট কম আউটসোর্সিং কাজের জন্য ব্যবহৃত ওয়েবসাইট নয়। তিন, কোনটির মাধ্যমে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বেশিরভাগ সময় যোগাযোগ করা হয়েছিল? ক রেডিও, খ টেলিভিশন, গ কম্পিউটার, ঘ ল্যান্ডফোন। তিনের উত্তরটি হবে ক রেডিও। চার, সরকারি কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে এক, সাধারণ মানুষের জন্য তথ্য জানার সুযোগ সৃষ্টি করবে। দুই, সরকারি সেবার মান উন্নয়ন হবে। তিন, সরকারি কাজে জনগণের অংশগ্রহণ নিশ্চিত হবে। চারের উত্তরটি হবে ঘ এক, দুই ও তিন সবগুলোই। তারপর পাঁচ ও ছয়ের জন্য আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। মনে করো রায়হান আজ থেকে পঞ্চাশ বছর পরে বান্দরবনে বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে গেল। সে সাথে থাকা ফোনে ঢাকায় চিকিৎসকের সাথে যোগাযোগ করল। তিনি রায়হানকে দ্রুত হাসপাতালে যেতে বললেন। পরে হাসপাতালের রোবট সার্জনের সাহায্য নিয়ে রায়হানের হার্টে সফল অপারেশন করেন। এখন আমরা দেখে নেই পাঁচ, রায়হান অসুস্থ হতো না।
এক, জিনোম প্রযুক্তির সাহায্যে তার রোগের কারণ আগেই অপসারণ করলে। দুই, বান্দরবান বেড়াতে না গেলে। তিন, তার শরীরে উপযোগী ঔষধ তৈরি করে খেয়ে নিলে। পাঁচের উত্তরটি হবে ঘ, সবগুলো, এক, দুই, তিন। তারপর ছয়, রায়হানের দ্রুত অপারেশনের নিচে কোন প্রযুক্তির ভূমিকা প্রধান? ক কম্পিউটার, খ রোবট, গ আইসিটি, ঘ ইন্টারনেট। ছয়ের উত্তরটি হবে গ আইসিটি। তারপর আমরা দেখে নেই সাত নং, ঢাকায় বসবাসকারী সুমন তার বোনের বিয়ের জন্য দিনাজপুর হতে পোলাওয়ের চাল কিনতে চায়। এজন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে কিভাবে সে পোলাওর চাল কিনতে পারে? চলো আমরা এই সাত নং প্রশ্নের উত্তরটি দেখে নেই। ঢাকায় বসবাসকারী সুমন তার বোনের বিয়ের জন্য দিনাজপুর হতে পোলাওয়ের চাল কিনতে চায়। এজন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে কিভাবে পোলাওয়ের চাল কিনতে পারে? উত্তরটি হচ্ছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মানুষের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। এখন মানুষ ঘরে বসেই অনেক দূর দূরান্ত হতে প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারে। ই কমার্সের মাধ্যমে অনেক কোম্পানি এখন অনলাইনে পণ্য বিক্রি শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে ক্রেতা তার প্রয়োজনীয় পণ্যটি অনলাইনে অর্ডার করে এবং অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে মূল্য পরিশোধ করে। ফলে বেচাকেনা অনেক সহজ ও দ্রুত হচ্ছে। ঢাকায় বসবাসকারী সুমন দিনাজপুর থেকে চাল কিনতে তেমনই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাহায্য নিতে পারে। সেজন্য প্রথমেই তাকে ইন্টারনেটে সার্চ দিয়ে খুঁজে বের করতে হবে যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান দিনাজপুর থেকে পোলাওয়ের চাল সরবরাহ করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সুবিধা দিচ্ছে। সুমন সেই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গিয়ে দরকারি তথ্য পূরণ করে প্রয়োজনীয় পরিমাণ পোলাওয়ের চালের অর্ডার দেবে। এরপর ক্রেডিট কার্ডের মাধ্যমে মূল্য পরিশোধ করবে অথবা বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে মূল্য পরিশোধ করবে অথবা ক্যাশ অন ডেলিভারিতেও মূল্য পরিশোধ করতে পারে। এরপর সেই কোম্পানির লোক সুমনের কাছে পোলাওয়ের চাল পৌঁছে দেবে। এভাবে দিনাজপুর না গিয়েও সুমন খুব সহজে ও দ্রুত পোলাওয়ের চাল কিনতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার করতে পারে। আমরা তোমাদের এই সাত নং প্রশ্নটি দেখে নিলাম। তারপর দেখব আমরা আট নং, কি করে হাজার মাইল দূর থেকেও অসুস্থ রোগী জটিল অপারেশন করা যায় ব্যাখ্যা করো। চলো আমরা এই আট নং প্রশ্নটি দেখে নেই। আট নং প্রশ্নটি হচ্ছে, কি করে হাজার মাইল দূর থেকেও অসুস্থ রোগী জটিল অপারেশন করা যায় ব্যাখ্যা করো। উত্তরটি হচ্ছে, বর্তমানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি চিকিৎসা ক্ষেত্রে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ডাটাবেজের ব্যবহার, টেলিমেডিসিনের জনপ্রিয়তা ও জিনোমের আবিষ্কার চিকিৎসা ক্ষেত্রে বিপ্লবিক পরিবর্তন এনেছে। চিকিৎসা ক্ষেত্রে আমরা আগে যে বিষয়গুলো কল্পনা করতে পারতাম না, এখন সেরকম অনেক কিছু আমাদের হাতের নাগালে চলে এসেছে।
বর্তমানে চিকিৎসা ক্ষেত্রে একটি অসাধারণ বিষয় হচ্ছে দূর থেকে অসুস্থ রোগী জটিল অপারেশন করা, ডাক্তারদের অনুপস্থিতিতে রোবট দিয়ে অপারেশন করার প্রযুক্তি শুরু হয়ে গেছে উন্নত বিশ্বে। এই পদ্ধতিতে ডাক্তাররা দূর থেকে অপারেশন সাইডের থ্রি ডি ভিউ দেখে রোবটের মাধ্যমে অপারেশন করিয়ে নেন। ফলে অভিজ্ঞ কোনো সার্জনের শারীরিক অনুপস্থিতিতেও আমরা তার চিকিৎসা সেবা নিতে পারি বা পেতে পারি। এক দেশের রোগী আরেক দেশের ডাক্তার দ্বারা অপারেশন করাতে পারছে, সেখানে সময় ও অর্থ দুটি সাশ্রয় হচ্ছে। তবে এ পদ্ধতির প্রয়োগ উন্নত বিশ্ব হলেও তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে দ্রুত এটি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে বলে আশা করা যায়। আমরা তোমাদের এই আট নং প্রশ্নটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা নয়, প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়ালে তাদের উৎপাদনশীলতা বাড়ে, ব্যাখ্যা করো। চলো আমরা এই নয় নং প্রশ্নটিও দেখে নেই। নয় নং প্রশ্নটি হচ্ছে প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়লে তাদের উৎপাদনশীলতা বাড়ে, ব্যাখ্যা করো। উত্তরটি হচ্ছে উৎপাদনশীলতা বাড়ানোর ক্ষেত্রে প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তথ্য প্রযুক্তি ব্যবহারের ফলে একজন কর্মী অনেক বেশি দক্ষ হয়ে ওঠে, ফলে অনেক প্রতিষ্ঠানই কম কর্মী দিয়ে বেশি কাজ করিয়ে নিতে পারে। বিপজ্জনক কাজে রোবট ব্যবহার করার ফলে অনেক কম সময়ে বেশি কাজ নিরাপদে করা যায়। কম্পিউটারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে মনিটরিং করা সম্ভব হওয়াতে কর্মীদের উপস্থিতির সময়কাল, ওভার ডিউটি ইত্যাদি নিখুঁতভাবে হিসাব করা সম্ভব হচ্ছে। ফলে কাজে ফাঁকি দেওয়ার প্রবণতা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে, যা যে কোনো প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভবিষ্যতে তথ্য প্রযুক্তিতে জনগণের সম্পৃক্ততা যত বৃদ্ধি পাবে, উৎপাদনশীলতাও দিন দিন তত বাড়বে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই আঠারো এবং উনিশ পৃষ্ঠায় যে সমাধানগুলো ছিল আমরা এই নয়টি প্রশ্নের সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় কম্পিউটার নেটওয়ার্ক।